Golpo Ruchi ছায়ার ভেতর আলো।
আজকে আমাদের নিবেদন ধ্রুবজ্যোতি চৌধুরীর কলমে শয়তানের জাগরণ। কি সেই ভয়ঙ্কর শপথ? মাইকেল সেই শপথ করেছিলই বা কেন? আর সেই শপথের ফলে মাইকেলের কি হয়েছিল জানতে হলে শুনতে থাকুন শয়তানের জাগরণ।
অজানার পথে নিয়ে যাবে তোমায়।
বহু বছর হয়ে গেল, কিন্তু ঘটনাটা এখনো স্মৃতির পটে পরিষ্কার হয়ে ফুটে আছে। সেই ভয়ঙ্কর দিনটির কথা যখনই মনে পড়ে তখনই আতঙ্কে শিউরে উঠি। এত বছর পরে আজও সেই আতঙ্কের হাত থেকে আমি মুক্তি পাইনি, বোধহয় কোনোদিন পাবো না। অথচ ঘটনাটা এমনই যে কেউ সেটা বিশ্বাস করতে চায় না, ভাবে আমার বোধহয় ভুল বকার অভ্যেস আছে। কি করে তাদেরকে বোঝাই যে ঘটনাটা একেবারে অক্ষরে অক্ষরে সত্যি? হ্যাঁ, একজন সাক্ষীও আছে, না ছিল, সে আর ইহজগতে নেই। আমি তখন ছিলাম সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন। কিছুদিন আগেই প্রতিবেশী দেশের সঙ্গে এক দফা জোর লড়াই হয়ে গেছে। সেই লড়াইয়ে আমাদের অপ্রস্তুত সেনাবাহিনীকে প্রচুর ক্ষয়ক্ষতির শিকার করতে হয়েছে। তাই লড়াই শেষ হবার পরেই আমাদের সেনাবাহিনীকে ঢেলে সাজানোর ব্যবস্থা হলো, আর আমাকে পাঠানো হলো সীমান্তের এক সামরিক ঘাঁটিতে। ঝড়ের ঠিক পরেই যেমন প্রকৃত শান্ত হয়ে যায়, তেমনি লড়াইয়ের উত্তেজনার পর আমাদের দৈনন্দিন জীবনযাত্রাও তখন হয়ে পড়েছিল খুবই নিরুত্তাপ, একঘেয়ে। রুটিন বাঁধা কাজকর্মের পর বাকি সময়টা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া, গল্পগুজব আর তাস খেলে কাটিয়ে দিতাম। বিশেষত তাস খেলাটা খুবই চলত। আমি যে ব্যারাকে থাকতাম সেটা ছিল বেশ বড়সড়, দোতলা, ঠিক ইংরেজি এল অক্ষরের মতো। আশেপাশে কিছুটা দূরে দূরে আরো অনেকগুলো ব্যারাক ছিল। ব্যারাকগুলোর সামনে ও পিছনে অনেকখানি ফাঁকা মাঠ। সেখানেই আমাদের ড্রিল, প্যারেড, খেলাধুলা সবই হতো। আমাদের তাসের আসর বসত একতলার ঠিক মধ্যিখানে একটা ঘরে, যাকে আমরা বলতাম ক্লাব ঘর। তাসের আসরে সবচাইতে পাকা খেলোয়াড় ছিল আমাদের ব্যারেকের মাইকেল জন। তাসের যে কোনো রকম খেলাই হোক না কেন, শেষ পর্যন্ত দেখা যেত সেই জিতেছে। আমাদের ব্যারাকের সব তাসুরে তো বটেই, অন্যান্য ব্যারাক থেকে যারা খেলতে আসতো তারাও যে যার পকেট ফাঁকা করেই ফিরত। প্রথম প্রথম কেউ কিছু মনে করেনি, হাসি ঠাট্টা করেই ব্যাপারটা উড়িয়ে দিয়েছে। কিন্তু যত দিন যেতে লাগলো ততই জনের জেতার পহর বেড়ে যেতে লাগলো। ওর অবিশ্বাস্য তাসের হাত আর ভাগ্য নিয়ে শুরু হয়ে গেল ফিসফাস চাপা গুঞ্জন। একজন তো আবার ওর সম্বন্ধে খোঁজ খবর নিয়ে আমাদের জানালো জনের ভাবগতিক মোটেই সুবিধের নয়, বেহিসেবি খরচ করাটা নাকি ওর মর্যাগত অভ্যেস, আর এই সময়ই নাকি ও ধার দেনায় ডুবে থাকে। এইসব জানা সত্ত্বেও কিন্তু জনের আড্ডা মারা বা তাসের আসর বন্ধ হলো না। তার কারণ জনের চেহারা আর বাহ্যিক আচার আচরণের মধ্যে এমন একটা অমোঘ আকর্ষণ সম্মোহিত ছিল যে ওকে চট করে কেউ এড়িয়ে যেতে পারত না। মজার মজার গল্প বলতো, গান করে মজলিস জমাতেও জন ছিল সিদ্ধহস্ত। তবে আস্তে আস্তে কিন্তু ওর উপর সকলের মোহ কেটে যেতে লাগলো। অনেকে নিশ্চিতভাবে বুঝতে পারল যে তাস ভাজবার সময় ও বিলি করার সময় জন হাতের কায়দায় কিছু তাস সরিয়ে ফেলে। তাদের মধ্যে কয়েকজন তককে তককে রইল জনকে হাতে নাতে ধরার জন্য। ঘটনাটা যেদিন ঘটল সেদিন ছিল রবিবার। সবে শীত পড়তে শুরু করেছে, বেলা ছোট হয়ে এসেছে। সেদিন আমাদের ব্যারাকের মাঠে সারাদিন ধরে খেলাধুলোর আয়োজন করা হয়েছিল। সব অনুষ্ঠান যখন শেষ হলো তখন প্রায় সন্ধে ঘনিয়ে এসেছে। জন একদল বন্ধুবান্ধব নিয়ে সকাল থেকে ক্লাব ঘরে তাসের আসর জমিয়ে বসেছে। আমার কয়েকজন বন্ধুবান্ধব ছিল, তাদের এগিয়ে দিতে গিয়ে গল্প করতে করতে আমিও বেশ খানিকটা চলেই গিয়েছিলাম। যখন ফিরে এলাম তখন সন্ধে নেমে নেমে আসছে। আমাদের ব্যারাকের মাঠ একদম ফাঁকা হয়ে গিয়েছে।
গেট দিয়ে ঢুকে হাঁটতে হাঁটতে সামনের দিকে মুখ তুলে তাকাতেই দেখলাম ক্লাব ঘরের বাইরে একটা জানলার সামনে দীর্ঘদেহী একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটার সারা শরীর কালো কাপড়ে ঢাকা। মাথাটা একটু ঝুঁকিয়ে কান পেতে ক্লাব ঘরের কথাবার্তা এক মনে শুনছিল সে। লোকটা আমার সহকর্মীদের মধ্যে কেউ নয়। উপরন্তু এইরকম পোশাক পরা এত দীর্ঘদেহী লোক আমাদের বা আমাদের চারপাশের ব্যারাকে কখনো দেখেছি বলেও মনে হলো না। ওর হাব ভাব দেখে বেশ একটু খটকা লাগলো আমার। কোনো সৈনিক ছাউনির একেবারে ভিতরে এরকম একজন অচেনা লোক থাকাটা মোটেই নিরাপদ নয়। বিপদের আভাস পেয়ে মনটা চঞ্চল হয়ে উঠল। ইতিমধ্যে ক্লাব ঘরে খুব চড়া গলায় তর্কাতর্কি শুরু হয়ে গিয়েছিল। একাধিক লোক একসঙ্গে চেঁচাচ্ছিল। তাদের মধ্যে জনের গলায় শোনা যাচ্ছিল বেশি। সে যেন খুব উত্তেজিতভাবে কি একটা কথার প্রতিবাদ করে চলেছে। আরও এক পা এগিয়ে যেতেই ক্যাপ্টেন মাথুরের গলা আমার কানে এলো। সে খুব রাগতভাবে বলছে,
দেখো জন, বেশি চেঁচিও না। অনেকদিন ধরেই আমাদের সন্দেহ হচ্ছিল যে তুমি তাস হাত সাফাই করো। আজ একেবারে হাতে নাতে ধরেছি। এখনই তাস দেবার সময় তুমি কোড়ে আঙ্গুল দিয়ে প্যাকেটের তলার দিক থেকে তাস টেনেছ, সচক্ষে দেখেছি। সবার হাতের তাস গণো, তোমার কাছে একটা তাস নিশ্চয়ই বেশি পাওয়া যাবে। শিগগির তাস দেখাও, শিগগির।
জন অবশ্য কাঁচা ছেলে নয়, সে প্রাণপণে প্রতিবাদ করতে লাগল। কিন্তু দেখা গেল মথুরকেই সবাই সমর্থন করছে। তারা সবাই চাইছে যে জনের হাতের তাস পরীক্ষা করে দেখা হোক। হঠাৎ সকলের মিলিত কণ্ঠস্বরে ছাপিয়ে উঠল জনের গলা। যে ভয়ঙ্কর শপথ সে করল তা লিখতে এখনো আমার ক কলম কেঁপে যাচ্ছে। সে বলে উঠল,
শোনো সবাই, আমি মোটেই তাস চুরি করি নাই। যে কোনো শপথ আমি করতে পারি। যদি আমি তাস সরিয়ে থাকি তাহলে এক্ষুনি যেন অন্ধকারের রাজা নরকের প্রভু শয়তান এসে যেন আমাকে চিরদিনের জন্য নিয়ে চলে যায়।
জনের মুখ থেকে এই কথাগুলো বেরোনোর সঙ্গে সঙ্গে যেন একটা ভোজবাজি ঘটে গেল। চমকে উঠে দেখলাম দীর্ঘদেহী লোকটা এক লাফে জানলা দিয়ে ক্লাব ঘরে ঢুকে গেল। ভেসে এলো জনের তীব্র তীক্ষ্ণ আর্তচিৎকার, তারপরেই একটা খড়খড় আওয়াজ। কয়েক সেকেন্ড মাত্র, আবার সেই দীর্ঘদেহী লোকটা এক লাফে জানলা দিয়ে বেরিয়ে এলো। বিস্ফারিত চোখে দেখলাম তার কাঁধে ঝুলন্ত অবস্থায় জন ছটফট করছে। আমি তখনও কিছুটা দূরে দাঁড়িয়েছিলাম। তাড়াতাড়ি পা ফেলে ওদের কাছে গিয়ে পৌঁছাবার আগেই লোকটা এক দৌড়ে ব্যারাক বাড়িটার কোণ ফিরে আমার চোখের আড়ালে চলে গেল। একবার এক পলকের জন্য ওদের দুজনের মুখটা দৃষ্টিগোচর হয়েছিল। দেখেছিলাম জনের মুখ একদম ফ্যাকাশে, এক অসহ্য যন্ত্রণা আর আতঙ্কে ওর চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে। আর দীর্ঘদেহী লোকটার দুই জ্বলন্ত চোখের তীব্র দৃষ্টিতে ফুটে বেরোচ্ছে চরম হিংস্রতা আর নিষ্ঠুরতা। কয়েক সেকেন্ডের জন্য কি একটা অজানা ভয়ে আমার শরীর অবশ হয়ে গেল। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে ওদের ধরবো বলে দৌড়ালাম, কিন্তু ব্যারাকের বাঘ ঘরে দেখলাম কেউ কোথাও নেই, চারিদিক ফাঁকা, নির্জন। আবার দৌড়ে ফিরে এলাম সামনের দিকে। গার্ড, তুমি কোথায়? গার্ড! গেটের প্রহরীকে চেঁচিয়ে ডেকে জিজ্ঞেস করলাম, কেউ কেউ বেরিয়ে গেল নাকি এই মুহূর্তে? সে জানালো না। অগত্যা উদ্ভ্রান্তের মতো ক্লাব ঘরে ফিরে এলাম। ভেতরে যে দৃশ্য অপেক্ষা করছিল তার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। দেখলাম যে জনকে মাত্র কয়েক সেকেন্ড আগে দীর্ঘদেহী অচেনা লোকটার কাঁধে ছটপট করতে দেখেছি, সে সশরীরে ঘরের মধ্যে একটা ইজি চেয়ারে চিত হয়ে পড়ে আছে। ভাগ্যক্রমে ক্লাবের সেই সময় আমাদের এক ডাক্তার বন্ধু ছিল। সে এসে পরীক্ষা করে জানালো জন মারা গিয়েছে।
হতবুদ্ধি হয়ে একটা চেয়ারে বসে পড়লাম। চোখের সামনে তখন সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড দুলছে। ঘরের ভিতরে এত লোকের চিৎকার চেঁচামেচি যেন কানেই যাচ্ছিল না। একটু ধাতস্থ হওয়ার পর ঘরে কি ঘটেছে শুনতে চাইলাম। সবাই একসঙ্গে যা বলল তার সারমর্ম করলে দাঁড়ায়, জন যথারীতি তাস বিলি করার সময় প্যাকেট থেকে তাস সাফাই করেছিল। ক্যাপ্টেন মাথুর সেটা দেখতে পেয়ে জনকে চ্যালেঞ্জ করেছিল। তাই নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি বেঁধে যায়, যেটা আমি ঘরের বাইরে থেকেই শুনেছি একটু আগে। এই সময় জন হঠাৎ এই ভয়ঙ্কর কথাটি বলে ওঠে। সঙ্গে সঙ্গেই নাকি বাইরের জানলা দিয়ে একটা দমকা হাওয়া ঘরে ঢুকে টেবিলের তাসগুলোকে উড়িয়ে দেয়, আর জন আর্ত চিৎকার করে চেয়ারে হেলে পড়ে। একটুখানি ছটফট করেই তার দেহ স্থির হয়ে যায়। সব শোনার পর আমার আমার মুখ দিয়ে আর কথা সরল না। ভাবলাম, তাহলে একটু আগে আমি কি দেখেছি আর কেনই বা দেখেছি? যা দেখেছি তা অন্য কাউকে কি বলা যায়? অনেক ভেবেচিন্তে শেষ পর্যন্ত আশেপাশে যারা ছিল তাদের আমার দেখা ঘটনাটা বলতে গেলাম। তাতে ফল হলো বিপরীত। তারা তো বিশ্বাস করলই না, উল্টে ভাবল হঠাৎ প্রচণ্ড শক খেয়ে আমার মাথা বোধহয় গোলমাল হয়ে গেছে। আমাকে সুস্থ করার জন্য তখন আবার কেউ কেউ ব্যস্ত হয়ে পড়ল। ব্যাপারটা এমন পর্যায়ে পৌঁছে গেছিল যে আমারও সন্দেহ হতে লাগলো, তাহলে কি সবটাই আমার চোখের আর মনের ভুল? আমার অন্তরঙ্গ বন্ধু ক্যাপ্টেন ভার্গব কখন এক সময় কাছে এসে দাঁড়িয়েছে টের পাইনি। ক্লাব ঘরের ঠিক উপরে কামরাটাতেই ও থাকত। শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ যাচ্ছিল বলে সারাদিন ভার্গব উপর থেকে নিচে নামেনি। আমার কথা শুনে উদ্ভ্রান্তের মতো এসে সে জিজ্ঞেস করল।
চৌধুরী, তুমি দেখেছো? জনের জন্য যে অপেক্ষা করছিল তাকে দেখতে পেয়েছো তাহলে?
ভার্গবের কথা শুনে এই চরম বিভ্রান্তির মধ্যে যেন অকুলে কুল খুঁজে পেলাম। যাক, তাহলে আমি পাগল হয়ে যাইনি, আমি ভুল দেখিনি।
ভার্গব দোতলার ঘরের জানলাতেই বসেছিল। রহস্যময় দীর্ঘদেহী লোকটিকে সেও ভালোভাবে লক্ষ্য করেছে। কোনো এক অদৃশ্য শক্তির বিচিত্র খেয়ালে আমরা দুজনেই ক্ষণিকের মধ্যে অতি প্রাকৃত কিছু একটা দেখতে পেয়েছি। তার ফলে যে অভিজ্ঞতা আমাদের হয়েছিল তার অভিশাপ থেকে সারা জীবনেও মুক্তি পেলাম না। আমাদের দুজনের মুখে হুবহু একই ঘটনার বর্ণনা শুনে ব্যারাকের অন্যান্য লোকেরা প্রথমে একটু থমকে গিয়েছিল, কেউ কেউ ভয়ও পেয়েছিল, কিন্তু বেশিরভাগ সহকর্মী আমাদের পাগল আর মিথ্যেবাদী বলে বিদ্রুপ করেছিল। যাই হোক, তারপর থেকে ব্যারাকে তাস খেলা একেবারে বন্ধ হয়ে গেল। এই দিনের ঘটনা নিয়ে কেউ খোলাখুলিভাবে আলোচনাও করত না। তবে চাপা গুঞ্জন তল্লাটের সব কটা ব্যারাকেই চলত। আমাকে আর ভার্গবকেও সবাই যেন এড়িয়ে চলতে লাগলো। ভার্গব অবশ্যই এর অল্প কয়েকদিন পরই এক জীব দুর্ঘটনায় মারা যায়, কিন্তু আমি আমি এখনো বেঁচে আছি আর সেই দিনের দুঃসহ স্মৃতির বোঝা বয়ে চলেছি। এখনো এখনো মাঝে মাঝে সেই ভয়াবহ দৃশ্যটি স্বপ্নে দেখে ঘুম ভেঙে যায় আর আতঙ্কে হিম হয়ে উঠে বসে বিনিদ্র রজনী কাটাই।
গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তাহলে দেখা হচ্ছে পরের কোনো রহস্য, গোয়েন্দা বা প্রেম মিশ্রিত কোনো গল্পে।